আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখন থেকে বাংলা টাকায় গ্রামীন সিম কার্ড রোমিং করতে পারবেন। আপনার কোনো ডুয়েল কারেন্সি কার্ড এবং ডলার দিয়ে পেমেন্ট করতে হবে না। বাংলা টাকায় আপনি প্যাকেজ কিনে ব্যবহার করতে পারবেন, রোমিং সার্ভিস উপভোগ করতে পারবেন, কোনো ডলার দিয়ে পেমেন্ট করতে হবে না। এটা কিভাবে অ্যাক্টিভ করবেন, কিভাবে প্যাকেজটি নেবেন, চলুন দেখাই। তার জন্য চলে যাবেন মাইজিপি অ্যাপ্লিকেশনে। যদি মাইজিপি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা না থাকে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপরে মাইজিপি অ্যাপসটি ওপেন করবেন। মাইজিপি অ্যাপসটি আপনার নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। এরপরে নিচে দেখেন সার্ভিস লেখা, এখানে টাচ করবেন। এখন স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। এখন এখানে দেখেন নতুন একটি অপশন যোগ হয়েছে, হজ রোমিং। এটা কিন্তু আগে ছিল না, আগে উপরে তিনটা ছিল, রোমিং এবং রোমিং রেট এবং রোমিং অফার, এই তিনটা ছিল। আর নতুন এইটি যুক্ত হয়েছে হজ রোমিং, এটাতে টাচ করবেন। এখন এখানে দেখেন অনেক প্যাকেজ আছে, অনেক প্যাকেজ আছে। এখানে দেখেন আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। একশো চুয়ান্ন টাকা বাংলা টাকা এটাও চুজ করতে পারেন, অথবা সাতশো আটচল্লিশ টাকা এটাও চুজ করতে পারেন, অথবা বেশি ওইগুলো আপনি চুজ করতে পারেন। আরেকটা কথা বলতে চাই এখানে, এটা শুধু সৌদি আরবের জন্য বাংলা টাকায় রোমিং করে আপনি ব্যবহার করতে পারবেন, অন্য কোনো কান্ট্রিতে কিন্তু এটা চলবে না। অন্য কান্ট্রিতে ব্যবহার করতে চাইলে অবশ্যই ডলার পেমেন্ট করে রোমিং করতে হবে। আর এটা শুধু সৌদি আরবের জন্য বাংলা টাকায় রোমিং করে আপনি ব্যবহার করতে পারবেন। এখন ধরেন আমি সাতশো আটচল্লিশ টাকায় টাচ করব। আর হচ্ছে আপনার সিমে বাংলা ব্যালেন্স রাখবেন। ব্যালেন্স আপনি যত টাকার প্যাকেজ নেবেন তার থেকে অবশ্যই বেশি রাখার চেষ্টা করবেন ব্যালেন্স, তাহলেই প্যাকেজটা অ্যাক্টিভ করতে পারবেন। ধরেন আমি সাতশো আটচল্লিশ টাকা এটাই টাচ করলাম। এখন আমার ব্যালেন্স নাই, সাতশো আটচল্লিশ টাকা অনেক কম আছে। আপনারা অবশ্যই ব্যালেন্স রেখে এরপরে এখানে টাচ করবেন, অথবা ব্যালেন্স না থাকলেও সমস্যা নেই, আপনি সরাসরি বিকাশ থেকে পেমেন্ট করেও অ্যাক্টিভ করে নিতে পারবেন, বিকাশ নগদ থেকে অথবা যে কোনো রকেট থেকেও করতে পারবেন। এখন আমি এখানে নিচে কন্টিনিউতে টাচ করে দিচ্ছি। এখন দেখেন এখানে সাতশো আটচল্লিশ টাকা দেখাইতেছে। এই প্যাকেজটি আমি দেখানোর উদ্দেশ্যে দিলাম। এরপর আপনার নাম্বার দেখাবে এখানে, এবং নিচে আপনি কন্টিনিউতে একটি টাচ করে দিবেন এখানে। এখন আপনি যে মাধ্যমে পেমেন্টটি করতে চাচ্ছেন এখান থেকে দিয়ে দিবেন। বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, উপায় আছে, আপনি যে কোনো মাধ্যমে করতে পারবেন। যেমন আমি বিকাশে রাখলাম, রাখার পরে নিচে সেভ অ্যান্ড কন্টিনিউতে টাচ করে দিলাম। এখন I এগ্রিতে টাচ করে দিবেন।
এখন এখানে আপনার বিকাশ নাম্বারটি লিখে দিবেন, যে বিকাশ থেকে আপনি পেমেন্টটি করে দিতে চাচ্ছেন বিকাশ নাম্বারটি এখানে লিখে দিবেন। এরপরে কনফার্মে টাচ করবেন, এরপরে বিকাশ নাম্বার ওটিপি যাবে, ওটিপি দিবেন, এরপর আবার কনফার্ম দিবেন। এরপরে হচ্ছে আপনি বিকাশের পিন দিয়ে কনফার্ম করলেই বিকাশ থেকে টাকাটি কেটে নিবে এবং আপনার এই রোমিং সার্ভিসটি প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে। এইভাবে আপনি করে নিতে পারবেন। আমি দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা, তাই আর পেমেন্টটি করলাম না। এইভাবে আপনারা অ্যাক্টিভ করে নেবেন। এটা শুধু সৌদি আরবে অ্যাভেলেবেল, সৌদি আরবে আপনি ব্যবহার করতে পারবেন। আর যারা সব দেশের জন্য রোমিং করতে চান লাইফ টাইমের জন্য, তারা আমাদের কাছ থেকে করে নিতে পারেন। ডলার পেমেন্টের মাধ্যমে আমরা রোমিংয়ের কাজ করে থাকি। এরপরে এছাড়াও রবি, এয়ারটেল, বাংলালিংক সব সিম আমাদের মাধ্যমে রোমিং করে নিতে পারবেন। আর যারা সৌদি আরবে যাবেন হজ করার জন্য অথবা যে কোনো কাজের জন্য যাবেন, তারা এইভাবে বাংলা টাকায়ও রোমিং করে নিতে পারবেন। এটা নতুন আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।